লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে এই কালিমাটা, এই যে একটা বাক্য, এটা আমরা কোথা থেকে শুনেছি?
আল্লাহ আছে তো ইল্লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ। হুম হুম হুম
এটা তো আপনাকে আল্লাহ কানে কানে মুখে বলে দেয় নাই, এটা তো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই শুনেছি।
না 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 না, এটা আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে শিখে দিছে যে আমার নবীকে বলেন যে আমি একজন, না আমরা জিবরাইল আলাইহিস সালামকে দেখি নাই।
হ্যাঁ, আমরা কিন্তু হযরত জিবরাইল আলাইহিস সালামকেও দেখিনি। তো আমরা কিভাবে বিশ্বাস করব যে আসলে জিবরাইল আলাইহিস সালাম বলতে কেউ ছিলেন এবং তিনি আল্লাহর পয়গাম নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন? কিভাবে বুঝবো আমরা?
তো ফেরেশতাও আছে, আল্লাহ তাআলা বানাইছেন। তো আমরা যদি আল্লাহরে বিশ্বাস করি,
ফেরেশতাও আছে, মালাইকা, অনেক ফেরেশতা আছেন।
মালাইকা অনেক ফেরেশতা আছে, এবং বিশেষ করে শুনেছি যে না আমরা আল্লাহ থেকে শুনিনি, না আমরা আল্লাহ থেকে শুনিনি।
হ্যাঁ, এগুলো তো সব আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, আল্লাহর থেকে তো আপনি শুনেননি, আমিও শুনিনি, কেউ শুনিনি আমরা। আমার প্রশ্ন তো এখানেই যে আমরা এটা কিভাবে বিশ্বাস করব যে নবী আমাদেরকে সত্য বলেছেন কিনা?
হ্যাঁ, নবী আমাদেরকে সত্য বলেছেন কিনা, নবীর যেহেতু আল্লাহ তাআলা সত্যের সিলমোহর দিয়া ওনার প্রতিনিধি বানাইয়া এবং আল্লাহ তাআলার কথাগুলা এবং হ্যাঁ হ্যাঁ এটা আল্লাহ তাআলার মনোনীত বিষয়।
ওনাকে যে প্রতিনিধি বানিয়েছেন এটার প্রমাণ কি? হুজুর, আপনি আমরা সবাই আল্লাহকে তো দেখিনি, জান্নাত দেখেছি, জাহান্নাম, পুলসিরাত, আমরা এসব কিছুই দেখিনি।
জি না, না দেখি না, না,
এগুলো যে আছে, আল্লাহ একজন আছেন, জান্নাত জাহান্নাম যে আছে, এগুলো শুধু আমরা একজন মানুষ থেকে শুনেছি, তাই না?
জি জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুঃখজনক ব্যাপার হচ্ছে তাকেও আমরা দেখিনি।
জি না,
তবে 1450 বছরের ইতিহাসটা সুদীর্ঘ নয়, যে কারণে এই ইতিহাসগুলো সংরক্ষিত আছে বলে, হাদিসগুলো পাচ্ছি বলে আমরা বিশ্বাস করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এবং তার উপর ওহী অবতীর্ণ হয়েছে, তিনি একজন নবী, সত্য নবী।
জি জি জি
এখন একজন মানুষের উপর নাজিল হয়েছে পবিত্র কোরআন, আমরা সেটা বিশ্বাস করে নিয়েছি আল্লাহর বলে।
জি জি
আমরা এটা জানি না যে আসলে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে কিনা, আমরা এটা জানি না, শুধু আমরা নবীর কথার উপর বিশ্বাস করেছি।
জি।
এখন নবী কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, এটা আপনি কিভাবে বুঝবেন কিংবা আমরা কিভাবে বুঝতে পারি, আমরা কিভাবে যাচাই করতে পারি?